আলহামদুলিল্লাহ, কারণ সাকিব ভাই যেভাবে আসলে টিমের প্রতি ডেডিকেট ছিল এবং নিজের প্রতি ডেডিকেট ছিল, আমার কাছে মনে হয় যে এটা সবথেকে বড় জিনিস যে সে যেভাবে চেষ্টা করতেছিল এবং আলহামদুলিল্লাহ ভালো খেলছে। আর দেখেন, এই সময় এসে আমার কাছে মনে হয় যে সাকিব ভাইয়ের খুব কিছু পাওয়ার কিছু নাই, এখান থেকে অনেক কিছু পাইছে, বাট আমার মনে হয় যে উনি যেভাবে নিজেকে তৈরি করার জন্য চেষ্টা করতেছিল, ইন্ডিভিজুয়ালি প্র্যাকটিস বলেন বা সব কিছু মিলায়, কারণ আপনারাও জানেন যে উনি স্ট্রাগল করতেছিল কিছু কারণে, বাট ফিরে আসার জন্য যেভাবে চেষ্টা করতেছিল, এটা আমার কাছে মনে হয় যে অনেক বেশি ইন্সপায়ারিং আমাদের জন্য। আগে থেকে কথা হচ্ছিল, সাকিব ভাই স্পেশালি চাচ্ছিল যে একটু সময় নিয়ে, আমরাও বুঝতেছিলাম যেহেতু টি টোয়েন্টি খেলা তো সময় কম থাকে, তো ওইভাবে আসলে এ করতেছিল যে আলটিমেটলি আমাদের টিমের জন্য অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার। আর সাকিব ভাই নিজেই আসলে তিনে ব্যাটিং করতে চাচ্ছিল। আর সবথেকে বড় কথা দেখেন, আমাদের ক্রিকেটের এই জায়গায় আসার পিছনে সাকিব ভাইয়ের অনেক বেশি অবদান রয়েছে। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমরা খুবই বেশি অকৃতজ্ঞ যে খুব তাড়াতাড়ি ভুলে যাই, কারণ অনেক সময় মাঠে যে ধরনের আপনার ইনসিডেন্ট হচ্ছে, এটা আসলে আমাদের ক্ষেত্রে হলে অনেক সময় মানা যায়, তার ক্ষেত্রে এই জিনিসটা আসলে গ্রহণযোগ্য না। পুরো টিম ম্যানেজমেন্ট তারা ওই সাপোর্টটা করতেছে এবং সে নিজে থেকে অনেক বেশি চেষ্টা করতেছে, যেটা আমি বললাম যে আমরা কাছ থেকে দেখতেছি যে সব সে কতটা চেষ্টা করতেছে এবং কতটা ডেডিকেটেড যে ওই জায়গাটায় ব্যাক করার জন্য। মানে এরকম একটা ইনজুরিতে থাকলে বা মানে স্ট্রাগল পিরিয়ডে থাকলে আসলে প্লেয়াররা অনেক বেশি মোটিভেশন দরকার হয় এবং ওই জায়গার থেকে আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্টের পুরো সাপোর্ট তার উপরে রয়েছে এবং সে নিজে থেকেই চাচ্ছিল যে একটু সময় নিয়ে ব্যাটিং করতে এবং লাস্ট দিন প্র্যাকটিসের সময় সে বলেছে যে তিনে ব্যাটিং করলে মনে হয় ভালো হবে এবং আমার কাছে মনে হয় যে ফুল টিম ম্যানেজমেন্ট তাকে ওই সাপোর্টটা দিচ্ছে।